ল্যাপটপ পিসির লক স্ক্রিনের ওয়ালপেপার চেঞ্জ করতে চান? যদি হ্যাঁ, তাহলে আজকের ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা ল্যাপটপ পিসির লক স্ক্রিন ওয়ালপেপার kivabe change করবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, ল্যাপটপ পিসির লক স্ক্রিনের ওয়ালপেপার চেঞ্জ করার জন্য আপনাদের যেতে হবে আপনাদের উইন্ডোজের সেটিংসে। তো সবার ফার্স্ট চলে যাবেন আপনাদের উইন্ডোজের সেটিংসে। ওকে, সেটিংসে চলে যাওয়ার পর আপনারা এখান থেকে যাবেন পার্সোনালাইজেশনে। তো এই যে পার্সোনালাইজেশন দেখতে পাচ্ছেন, এই অপশন চলে যাবেন। ওকে, এখানে যাওয়ার পর আপনারা এদিকে স্ক্রল করে নিচে আসবেন, নিচে আপনারা লক স্ক্রিন একটি অপশন পাবেন। তো আপনারা এই লক স্ক্রিন অপশনটিতে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর আপনারা উপরেই দেখতে পাবেন আপনাদের লক স্ক্রিনের ওয়ালপেপারটা, মানে আপনাদের লক স্ক্রিন যেই ছবিটা সেট করা আছে সেটা এখানে দেখতে পাবেন। ওকে, তো লক স্ক্রিন ওয়ালপেপার চেঞ্জ করার জন্য আপনাদের পার্সোনালাইজ your lock screen যে অপশন আছে, এই অপশনের সাইডে যে উইন্ডোজ স্পটলাইট অপশনটি আছে, এই অপশনটিতে ক্লিক করবেন। এখানে একটি ছোট্ট অ্যারো আছে সাইডে দেখতে পাবেন, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর পিকচার আর হচ্ছে স্লাইড শো, এরকম দুইটা অপশন দেখতে পাবেন। তো আপনারা যদি কোনো ছবি দিতে চান, আপনাদের পছন্দের কোনো ছবি, নিজেদের ছবি বা কোনো ছবি ডাউনলোড করে রেখেছেন যেটা আপনাদের ল্যাপটপ পিসিতে আছে, তো সেই ছবিটাকে দেওয়ার জন্য আপনাদের পিকচারে ক্লিক করতে হবে। পিকচারে ক্লিক করার পর আপনারা এখানে কয়েকটা ছবি দেখতে পাবেন যেগুলো ডিফল্ট থাকবে আপনাদের উইন্ডোজের। তো নিচের পছন্দের ছবি দেওয়ার জন্য আপনারা ব্রাউজ ফটো যে অপশন দেখতে পাচ্ছেন, এই ব্রাউজ ফটোতে ক্লিক করবেন। তো ব্রাউজ ফটোতে ক্লিক করার পর এরপর যেই ছবিটা আপনারা লক স্ক্রিনে দেবেন, তো সিম্পলি সেই ছবিটাকে সিলেক্ট করে নেবেন। এখান থেকে আপনারা দিস পিসিতে গিয়ে আপনাদের লোকাল ডিস্ক সিতে যেতে পারেন, ডিতে যেতে পারেন। তো যেখানে আপনাদের ছবিটি আছে, প্রিয় ছবি, যেই ছবিটিকে আপনারা দিবেন লক স্ক্রিনে, তো সিম্পলি জাস্ট আপনারা সেই ফোল্ডারে গিয়ে, তো আমি এখান থেকে একটা ডেমোর জন্য একটা যে কোনো ছবি নিয়ে আপনার দেখাচ্ছি। তো যেই ছবিটাকে লক স্ক্রিন ওয়ালপেপারে দিবেন, তো সিম্পলি সেই ছবিটার উপর ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর নিচে চুজ পিকচার অপশন পাবেন, তো এই চুজ পিকচারে ক্লিক করবেন। চুজ পিকচারে ক্লিক করার পরে কিন্তু সেই ছবিটা আপনাদের লক স্ক্রিন ওয়ালপেপারে সেট হয়ে যাবে। তো ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু উইন্ডোজের লক স্ক্রিন ওয়ালপেপারে এই যে ছবিটা, এটা কিন্তু সেট হয়ে গেছে। তো ফ্রেন্ডস, এভাবে কিন্তু আপনারা খুব সহজে আপনাদের ল্যাপটপ পিসির লক স্ক্রিন ওয়ালপেপার চেঞ্জ করতে পারবেন।